আজকে আমি অসুস্থ, সবার কাজকর্ম। রুটি কি করো?
মাংস কষাই, গরুর মাংস।
কিসের মাংস? কে আনছে?
আপনার পুত্ররা
কোন পুত্র?
বলছে তো দুই পুত্রই, এখন কোন পুত্র সেটাই হলো কথা। ছোট পুত্র নিয়ে আসছে বাজার থেকে।
দেখে এটা এটা কি এটা কি করবা?
এটা হলো মিষ্টি কুমড়া ভর্তা, বাবা খেতে চাইছে, সাথে হবে হলো বেগুন ভর্তা।
বেগুন এত বড় সাইজ, আর মিষ্টি
হ্যাঁ, ও আরেকটা মালটার জুস হচ্ছে কিন্তু এখানে, এটা হচ্ছে জাবিরের জন্য।
মালটার জুস জাবিরের জন্য। আর আমারটা?
আপনারটা ওই যে মিথিলা করবে,
আপনারটাই যে আমি ইফতারির সময় করবো, ইফতারের সময়।
আর তুমি কি করতেছো?
আমি আপনার জন্য আর বাবার জন্য মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। আর গরু মাংস খাবে না? না ইয়ে আছে, বোয়াল মাছ রান্না করা আছে,
না, বোয়াল মাছ। আর ইয়ে জাবিরের জন্য মুরগির মাংস রান্না করব।
ওটা আমি করব।
মুরগি। আর শাক করতেছে কি খালা?
হ্যাঁ
হ্যাঁ, শাক খালা করবে, মুরগি মাংস আমি।
এখন শাক করতেছে। আর মিষ্টি কুমড়া ভর্তা হবে।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি কুমড়া ভর্তা।
আর গরুর মাংস এখানে কয় কেজি?
হ্যাঁ
পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজির মতো এখানে আছে। ও
হ্যাঁ হ্যাঁ,
চিকেনও মাখানো আছে বাবার।
চিকেন। আমি একটু বা হাত ঢুকে দিয়ে গেলাম।
পুরাটাই আপনিই দিয়েছেন, আমি নাড়ছি শুধু।
এই তো শাশুড়ি অসুস্থ হলে বউদের অবস্থা এই দেখলে ময়ূরও শান্তি। আর পাঁচ কেজি রসুন ছিল হয়ে গেছে না?
হ্যাঁ, রসুন ছেলা হয়ে গেছে, কুচি করে সেগুলো ডিপে রাখা হয়েছে।
শসা আর
গরুর মাংসের আলু।
গরু মাংসে আলু, অর্ধেক আলু দিব, অর্ধেক কষাই করবা। আর এখানে তরমুজ আনছে মিথিলা না?
হ্যাঁ, বাঙ্গি।
বাঙ্গি আছে এখানে ভিতরে? বাঙ্গি বাঙ্গি বাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি আছে।
আর তো তোমাদের শরবত করবা?
আপনি বললে করবো। এই যে বাঙ্গি,
কাপড় দিয়ে আসছো বাড়িতে?
বাঙ্গি, হ্যাঁ কাপড় দিয়ে আসছি।
হুম।
আর এই যে তরমুজ।
আজকে মিথিলা আনছে এখানে তরমুজ, আর আনছে তেলাপিয়া মাছ, আনছে কই মাছ। তেলাপিয়া কই উঠায় ফেলছে, আর বিশাল একে তেলাপিয়া এখানে, আর কই মাছ উঠায় ফেলছে। শাক আনছে, রুটি সকালে স্কুলে গেছিল। আর গরুর মাংস আনছে। মুহিতে কালকে অনেক বাজার করছে, সেই বাজার গরুর মাংস, ফ্রিজের মাংস আর খাবে না ওরা, তাই জন্য টাটকা ফ্রেশ মাংস নিয়ে আসছে। আর অনেক রসুন ছিল। আর এই দিকে দেখি আমার নাতি নাতনিরা কি করতেছে। কি করো তোমরা? রাহিয়া কি করো? হা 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 হা, তুমি হা হা করতেছো,
আমি কাকার সাথে খেলি।
যাইতেছো তুমি কাকার সাথে। গোসল করছো? গোসল করো নাই, এত হা হা।
না না।
কক্সবাজার যাবা তুমি? যাবে সাত মাসে বিমানে উঠছে থাইল্যান্ডে, আর জারিয়া হচ্ছে সাত মাসে জয়পুরে, আজমির, কলকাতা, আর রাহিয়া বাংলাদেশে।
হুম।
না, বাংলাদেশে রাহিয়ান তখন নয় মাস হবে ঈদের পরে। আসতে হাসো, করে দিতে পারবো না, আমি অসুস্থ অনেক। হ্যাঁ, আমি আজকে অসুস্থ।
Bye bye.
আর মুহিতে
আমার চুল চুলে গেল।
খালার কাজ খালা সব শেষ করে দিয়েছে, ফার্নিচার সব মোছা শেষ। বাচ্চাদের জন্য ভয় লাগে, আগে এগুলি সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছে এগুলি। এগুলি আবার নামিয়ে নিয়েছি। এখন বাচ্চারা বড় হয়েছে, এখন এগুলি আবার নামিয়ে দিয়েছি। এগুলি রোজা আসার আগে সব ক্লিন করে দিয়েছি, একদম একটা একটা সব ক্লিন করে দিয়েছি। জাবিরের খবর কি দেখি, এটা কবে কিনলো? সুন্দরই তো, নতুন আছে এটা?
বলতে পারি না, নয় লাগতেছে এরকম।
নতুন ভাই, ওইদিন নতুন আছে। আমি একটা, আমি এক থেকে দুইটা আনছি, ভালো লাগলো ওইটা। ওইটার সাথে এই তুমি কি করো এখন? দাঁড়াও দাঁড়াও, ওখানে বসো। পর্দার সাথে ম্যাচ করে আনছে, ওই পর্দার সাথে ম্যাচ করে নিয়ে আসছে। জারিয়া কোথায়? জারিয়া কোথায়? কি করো ওখানে?
বসে আছি, পাখিগুলো দেখতেছি।
পাখি, পাখিতে মারা গেছে একটা না?
এই যে এটা আছে না, গ্রিন একটা পাখি আছে না নিচে, ব্লু কালারের পাখির সাথে, ওইটা ওই তো জামাইটা, এটা জামাই মানে নীল পাখি তার বাপ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও যাবি, দাঁড়াও দাঁড়াও। কোনটা মারা গেছে? ওই নিচে আরো আছে? ও,
নীল পাখি তার বাপ আছে না, ওইটা মারা গেছে।
আমি এখানে আসি না।
ওই তো রমজানের দোকান, রমজানের দোকান যেখানে ইফতার সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজানের দোকান, ইফতারের দোকান।
হ্যাঁ ইফতার সেল,
ও হ্যাঁ, ভালো না?
ওখানে মোমো,
ওই যে কালকে আনলো তো আব্বা, একটু ভালো লাগে নাই।
হ্যাঁ মোমো বিক্রি হয়, বুঝলাম না রমজানে কেউ মোমো খায়?
মোমো, হ্যাঁ অনেকেই খায়।
আমি আমি জানি না এগুলা।
দিন পরে আসছে। হ্যাঁ আমি,
এই বালিশটা দেখছো পাপ্পা?
হ্যাঁ বাইশে বেশি মোটা হয়ে গেছে একদম।
মোটা না, এটা কাকা নতুন আনছে বিদেশি।
বিদেশি বাসেরা ইয়াও ফোমের বালিশ এটা
হ্যাঁ।
মাইক্রোফাইবার।
দেখে।
আজকে লাইট জ্বলে না।
হুম, বেগুন দিয়ে পড়তেছো না?
হ্যাঁ, বেগুন পোড়াচ্ছে, ঠান্ডা হলে পরে ফ্রেশ করে।
সাধারণত এগুলোর মধ্যে পোক হয় না, কিন্তু ইদানিং হয় আবার। পোক হলে ভালো। রান্না রেডি?
হ্যাঁ, মাংস রেডি।
একদম পুরো এক ভিতরটা একটু একটু ইয়ে করবা, একটু একটু তোমার চামড়া ছিল দিয়ে তুমি আস্তেই করে তুমি ইয়ে করে ফেলাইবা। ও ভিতরটা একদম একদম মিলা দিবা, মিলা দিলে দেখবা পোক বোঝা যাবে। আজ কিছু কিছুটা আজকে এখন দরকার নেই, সস্তা হবে, প্রয়োজন দরকার নেই আপনার। যাই দেখ কে, দেখো কে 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 ফোন দিছে, কে দেখো কে।
হ্যাঁ,
ভাতের পাতিল আছে, জগে ভরে রেখে দিচ্ছি, একটু ঘুমায় না।
নাকটা বসি, নাকটা বসি, একে বসি। তুমি
আসো সালমা খালা, আমার সাথে হাত লাগাও।
চুপ বুচি, তুমি বুচি, তুমি বুচি, তুমি কক্সবাজার যাবা? কক্সবাজার যাবা? কক্সবাজার যাবা তুমি? একা সিটে বসতে পারবা? চাচি কি করে দেখো, চাচি কি করে, বিশাল। এটার মধ্যে ফাঁক করে না, ফাঁক করবো অন্যটার মধ্যে। হ্যাঁ ভালোই গ্যাস আছে,
গ্যাস আছে।
গ্যাস আছে না?
হ্যাঁ হ্যাঁ গ্যাস আছে, নাহলে এভাবে বেগুন করতে।
তো এটা এটা
হ্যাঁ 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 বাগার দিয়ে ফেলা হবে এখন।
সালমা সালমা কাজ শেষ করে নাকি আগে?
আচ্ছা
আগে নিলে কি হবে? সালমার কাজটা শেষ করে আগে।
ঠিক আছে।
হ্যাঁ তোমার ছেলে এই তো ধাক্কা দেয় না, আমার লোকের ভিতর দিয়ে ধাক্কা দেয়। আর পুদিনা পাতা গাছগুলো মরে গেছে কিন্তু একদম।
হুম, আমি পানি দিচ্ছি, একটা ছোট গাছ উঠছে দেখছেন, বড় টব দিয়ে।
ওইটা তো নর্মালি এমনি পেঁপে গাছ, এটাতে হইলে কি না হইলে কি।
কালকেও পানি দিচ্ছি, আগে দিতাম না, এখন দেওয়া শুরু করছে।
হ্যাঁ
আর এখন যে কটা রোদ।
ওই গাছটা একদম মরে গেছে, এই গাছটা। আর পাতা বাহার গাছটা তো মরে না, পাতা পাথরকুচি গাছটা।
বাবির ফ্রিজে রাখে।
রুমে
আর ওই যে ওইটাও নিয়ে যান ঠান্ডা।
রুমে নিয়ে যাও, দেখি কি ব্যবস্থা করা যায়।
এই কসকসাটা খাইতে মজা না?
হুম
কালকে একটু আঙ্গুরা খেলে আমার ফ্রিজটা গরম
হুম রেখে দাও। একটা ফ্রিজ, চারটা ফ্রিজ জায়গা হয় না, আমার তো রাতে খাওয়ার নিষেধ এগুলি।
আপনি না রাত্রে খান,
চারটা ফ্রিজ, চারটা জানাই তরমুজ, বাঙ্গি, এত শরবত, এত কি জায়গা হয় ফ্রিজে?
মিষ্টি কম।
চারটা ফ্রিজ তাও জায়গা হয় না।
গেস্ট রুমে ওইটা চালাই দিলে ফ্রিজটা
কোন গেস্ট রুমের ফ্রিজটা কয়টা?
পাঁচ
এমনি তো চারটা।
হ্যাঁ গ্যাস রুমের ছোটটা
পাঁচটা হয়ে যাবে।
হ্যাঁ গেস্ট রুমের না, ওইটার মধ্যে কিছু রাখা যায় না।
চালাই দিই।
কয়েকটা জিনিস রাখতে পারবা।
না। এই রথি মিথিলা, দেখো তোমার বাবা আবার কি ইফতার নিয়ে আসছে।
হ্যাঁ
তুমি কোলেই আছো এখনো?
কোথা থেকে নামে না,
হ্যাঁ কোল থেকে নামো না সারাদিন আজকে? এই দেখো আজকে ভাতের প্রিপারেশন, আবার দেখো ইফতার নিয়ে আসছে।
নামে না। হুম বাবা নেই।
কি কি আনছে দেখো।
আচ্ছা, আমি একদম সব খুলে একসাথে বার করি। আর আজকে ছিল ভাতের প্রিপারেশন, কিন্তু এই এখন আবার টুকটাক ইফতার নিয়ে আসছে। মানে কোনোদিন কোনো কিছুই আমি মিলাতে পারি না। আর এগুলি এগুলি কালো হয়ে গেছে, এগুলি তো না আনলেই পারে টেবিলে কেমন দেখা যায় দেখতে, বিশ্রী দেখা যায়। ঢাকো ক্যামেরা, আমার ভিডিওই নষ্ট। দাও প্লেটে ঢেকে দাও। এগুলি চুলায় কালি করতো, কালি রাখতে রাখতে কি অবস্থা এগুলির। নিয়ে আসছে কি এখন আসছে? মেয়েদের রুচি কোথায়? নামাজ নামাজে?
হ্যাঁ,
এটা পিঠা, পিঠা নিয়ে আসছে। আর কি এটা কি
এটা
দেখে বোট বোনা, হ্যাঁ কাটলেট, কাটলেট।
কাটলেট।
আর কি নিয়ে আসছে দেখে, এটা চিকেন উইংস।
চিকেন
তারপরে পিঠাটা সরাই দত্ত জনি, এই যে এই যে সামনে পিঠাটা। তাহলে ওই যে বোর্ড থাকলে রুচি, এই যে আবার এসব নিয়ে আসছে।
কি আনছে?
তাহলে ইয়া বাদ দাও, ভাত বাদ দাও, ভাত বাদ দাও, ভাত বাদে এগুলি দিয়ে ফল আছে অনেক।
হ্যাঁ হুম,
এটা কি চপ?
কাটলেটই।
না, এটাও দুইটাই কাটলেট, দশটা দশটা আনছে। আর এটা কি দেখো, খোলো খোলো।
কি কেন মাছগুলো?
হ্যাঁ পেঁয়াজু।
পেঁয়াজি।
তাহলে ইয়ে করো, ভাত, তাহলে ভাত ভাত থাক, ঢালো ঢালো ঢালো।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি খেতে চায় খেলো। নিচে দিতে হবে না আপনার?
না এত এত ইয়া দরকার কি?
নিচে কি দিবেন?
না না না, এই শোনো শোনো, থেকে যাও।
এই চপ
নিচে কি দিবেন?
এই যাবে, এদিকে এসো।
যাবি পেঁয়াজু। এই ক্রাঞ্চিগুলি ভালো লাগে মুড়ি মারার সাথে।
এটা পিঠা না মা?
হ্যাঁ সরা দাও, এগুলো সব সরা দাও। পিঠা জানি এখান থেকে হয়ে যাবে। ফল আছে দুই রকমের ফল, তারপরে হচ্ছে এই পেঁয়াজু, কাটলেট। দেখি ধর ধর পিঠা। কালকে জিলাপি শেষ হয়ে গেছিলো।
ওগুলি কি দিও না আব্বারে,
বুট বের করে গরম করি না।
আচ্ছা বোট, হ্যাঁ বোটটা গরম করো।
নাহলে আব্বার লেগে আলাদা রাইখা দাও।
বাবার চিকেনটা
হ্যাঁ তোমার বাবার জন্য আলাদা রাখে নেবো। এই জিলাপি
আচ্ছা, পেঁয়াজ বানানো লাগবে?
হ্যাঁ কয়টা বানাও? পেঁয়াজু নিয়ে আসছো তো, আর কয়েকটা বানালে হবে, অল্প পাঁচ ছটা বানাও।
ও আচ্ছা,
পাঁচ ছ পাঁচ পাঁচ ছটা বানাও।
সমুচা রোল
এত এই শোন, আজকে পেঁয়াজু কালকে তার আব্বাকে দেওয়া যাবে না, বুঝছোস? আজকেরটা আজকে দে।
না, বললাম রোল ছিল, রোল ভাজা লাগবে।
ভাজো কয়েকটা ভাজলে মানে আর ভাতও রান্না হয়ে গেছে না, এতগুলি ভাত
ভাত রান্না হয়ে গেছে,
বাথরুম হয়ে গেছে।
নষ্ট হয়ে যাবে না ভরাতে? কিছু করার নেই
কিছু করার নেই। হ্যাঁ আসলে আমরা তো আর জানি না।
কিছু। হ্যাঁ আমরা তো যাই না, প্রিপারেশন হলো একটা, নিয়ে আসছে আর একটা।
ভর্তা ভর্তি সব রেডি করা, ভর্তা ভর্তি সব রেডি করা।
হ্যাঁ হ্যাঁ ভর্তা, হ্যাঁ শাক রান্না হয়ে গেছে। আজকে খালা শাক রান্না করছে, খুব সুন্দর হয়েছে শাকটা।
দই আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দই তো অনেক আছে।
ফালুদা বানাও।
হ্যাঁ হ্যাঁ দই।
ফালুদা খাবে।
সকাল থেকে বউগুলি খাটতে খাটতে শেষ, এখন আবার ফালুদা, এটা কথা হইলো? এই পারবা মিথিলা?
আমি পারবো, পারবো, আমি
হ্যাঁ
মা আমি আছি তো, আমি
দেখাই দিছিলাম না।
হ্যাঁ তোমরা আছো পারবা?
আমিও আছি তো সাথে। হ্যাঁ আমি পারবো।
আচ্ছা আমার কোনো দোষ নাই। সবাই বলে যে বউদের খাটায়, আমি আমি তো বউদের খাটাই না।
ধরো খালা, ধরো।
সবাই বলে বউদের খাটা বউদের খাটায়, আমি খাটাই না বউদের। আমি চাই বউরা ইয়া থাক। আমার কথা এত কিছু পরে এখানে তিন পর্যায়ে ভাত রান্না হয়ে গেছে, বেগুন ভর্তা। রুচি ভর্তা কি বানাই ফেলছো নাকি?
কলা নিয়ে আসি, আপেল কলা।
আর কেন বর্তা বর্তা বানা খাও, এটা এই দুই পেট ভরবো নাকি?
ভর্তা বানাও নাই?
অল্প একটু রাত দিয়ে ভাত খাবো না।
না না অল্প ভাত ভাত খাবো তুমি খাবা, সবার জন্য তো এগুলি খাই সব পেট। আমার তো একটা আলু চপ খাইলে পেট ভরে যাবে।
বাবা আপনার স্পেশাল বেগুন ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা সব আগে বসিয়ে
ঠিক আছে,
এগুলো সব রেখে দাও ভুলাতের জন্য।
দেবো।
ঠিক আছে,
আর তোমার বাবা এখন খাবে, এই খেয়ে তোমার বাবা ভাত খাবে না জানি তো
ঠিক আছে।
বাবার মুরগিটা ভাজবো?
একদম।
ওই যে আরে
হ্যাঁ
বাবার মুরগি,
তুমি বসাও না সাগু, গল্প না করে।
তুমি শাক বসা দাও তাড়াতাড়ি।
নুডলস দিবা?
হ্যাঁ নুডলস
নুডলসও দিবা লাগে।
তরমুজ আছে,
না তরমুজ কি দেয় ফালুদার মধ্যে?
আরে না,
বককে ব্যাক কল মহিলা।
আঙ্গুর আছে?
হ্যাঁ আঙ্গুর আছে, আঙ্গুর আছে,
আঙ্গুর,
আঙ্গুর আছে, কলা।
হ্যাঁ আঙ্গুর আছে, হ্যাঁ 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 আপেল আঙ্গুর কলা, আপেল আঙ্গুর কলা, তারপরে ইয়ে আছে।
আপেল আঙ্গুর হইলি তো হয়ে যায়। আর কলা, আপেল আঙ্গুর কলা।
মা দেখেন তো কত।
তাড়াহুড়ার মধ্যে কি হয় অর্ধেক সব ফেলাই দিছ।
এর মধ্যে থেকে কিছু নামাইছিলাম।
দেখো থাক না একটু পরে কাজ, আগে আগে
সিদ্ধ বসামো কিসে?
বাবা আমি বসে
আগে ইয়ে দিয়ে দাও, সিদ্ধ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওইটা রাইস বসা দাও, এই রাইস দিয়ে দাও
কিসে বসামো?
এটার মধ্যে দেন, আমি বসাই।
ওইটা। তুই করি না কাজ কম কম হবে না,
রাইস কুকার নিয়ে আসি।
চুলা দোনোটা খালি না?
দুইটাই খালি, কিন্তু গ্যাসের পাওয়ার
খালি তো।
ওইটার উপরে ই কি?
গ্যাসের পাওয়ার খুব কম। কোনটার মধ্যে?
ওইটা
ওইটার মধ্যে আপনি কি যেন সিদ্ধ করে রাখছে রেখে দিছে।
কোনটার মধ্যে?
এটা এটার মধ্যে উতলাই পড়া যায়, এটার মধ্যে পড়লে পাতলে বসা দাও, চুলা খালি আছে, চুলা খালি বসা দাও।
পাতিল বাড়ি কিন্তু
এত আইটেম ইফতার নিয়ে আসছে আজকে। বলছিল ভাত, আমি গরুর মাংস চার কেজি মাংস পাঁচ কেজি ভুনা করছি, তারপরে এত কিছু ফল টল, তারপরে বেগুন ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, শাক, গরুর মাংস, কালকে ছিল খাসির মাংস, তারপরে আছে কি বলে ওই চিকেন মুরগি আছে একটা পুরো ভুনা করা, তারপরে এখন আবার কি ফালুদা খাবে। এই হচ্ছে আমাদের ঘরের ইতিহাস। দুই বউকে লাগাই দিছে ফালুদা খাবে। আমি আমি আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই রথি, আল্লাহ হাফেজ।
ওটা ই পড়ছে কেমনে?
জারিয়া ফালুদা রেডি,
হ্যাঁ, আমি খাইতে পারবো না, আমার টনসিল না, টনসিল না আমার।
খাইতে পারবে না কেন? এখন কিছু ঠান্ডা দিইনি, তুমি তোমার বাটি নিয়ে এসো, দিয়ে দিই, যাও বাটি নাও, ঠান্ডা মিশার আগে তুমি দিয়ে দাও।
আমি খাবো না, আমি ফালুদা খাই না,
ফালুদা খাও না কেন? এত মজা জিনিস খাও না কেন ফালুদা?
ফালুদা কোনো মজা।
আইসক্রিম কি আনা হয়েছে?
হ্যাঁ আনা হয়েছে, ডিপে রাখছি।
বাস
আমি আইসক্রিম ছাড়া কিছুই খাই না। টনসিল ভালো হইলে খাবো আইসক্রিম।
লাইট দাও না জারিয়া, লাইট দাও, কালো আসতেছে সব কিছু। লাইট দাও, সব কালো আসতেছে।
নাই।
কেন লাইট তুমি চিনো না? হ্যাঁ, বিশ মিনিটে রেডি করে ফেললাম ফালুদা। জারিয়া, তোমার দাদা ভাইয়ের ফালুদা রেডি বিশ মিনিটেই।